সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। গাভীর সন্ধান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানানো শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজকে একুশে মার্চ রোজ মঙ্গলবার। দর্শক, আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুরহাটে আছে সেই পশুরহাটে আজিবার ভাইয়ের কাছে। দর্শক, আজিবার ভাই আপনারা প্রতি সপ্তাহে বেশ কিছু সুন্দর সুন্দর গাভীর কালেকশন দেখে থাকেন। তো এই সপ্তাহে তিনি আরও বড় বড় গাভীর সংগ্রহ করছেন। তো দর্শক, চলুন এই সেই গাভীগুলো আপনাদেরকে দেখাই এবং এগুলোর দাম কেমন সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। অ্যাক্সিডেন্ট করেছি তো বেশি কথা বলবো না, আট দশটা করে দেখাবো, আট দশটা দেখাবো।
আচ্ছা আচ্ছা, আজকে কটা করে দেখাবেন? আট দশটা দেখাবেন, সব দুধের গাভী নাকি?
যে দুধের আছে, প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, তো চলেন দেখাই, বেশি কথা না বলে।
আচ্ছা দেখান দেখান।
তো এক নম্বর যে গাভী দেখতে আসলাম, এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন জাতের গাভী। গাভীটা তো পাঁচ মাসের গাভ আছে, অনেক উঁচা লম্বা গাভী।
হ্যাঁ, পাঁচ মাস গাব। জি জি জি, দাঁত ছয়টা, দ্বিতীয় বিয়ান।
দাঁত কয়টা আছে ভাই? এটা দাঁতের ছয়টা আছে, দ্বিতীয় ব্যানের গাভী।
হ্যাঁ জি, দুধ আছে এখনো দুই বেলায় পাঁচ লিটার, পাঁচ লিটার।
তো এটা কি দুধ পাচ্ছেন নাকি? মানে এখনো দুই বেলা দিয়ে পাঁচ লিটার দুধ পাচ্ছেন।
জি হ্যাঁ, লোজ মানে সে লোজ,
এটা উলানটা তো অনেক লুজ আছে দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, গাভীটাও সাধনা আছে।
সাত না।
তো এই গাভীটার দাম চাচ্ছিলেন কত ভাই?
এটা এক লাখ পনেরো চাওয়া।
এই গাভীটার দাম চাই এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি
তারপরে তো সবগুলো গাভীতে দরদামের সুযোগ আছে হালকা কিছু।
অবশ্যই আছে।
আচ্ছা, তো এটা সার্চ করেন। দুই নম্বর যে দেখতে পাচ্ছিলাম অনেক উঁচা একটি গাভী, ডাবল বডির গাভী।
এটা দাঁতের দুইটা।
এটা দাঁত কয়টা?
হ্যাঁ, এটা দাঁতের দুইটা।
এটা দাঁতে দুইটা।
জি, প্রেগনেন্ট নাই, রানিং দুধ।
এটা প্রেগনেন্ট আছে নাকি? এটা প্রেগনেন্ট নাই, রানিং দুধ পাচ্ছেন।
জি, এই বাচ্চা গৃহস্থ রাখি দিছে মাস তিনেক বয়স।
তো বাচ্চাটা কতদিন আগে দিছিল? মানে মাস তিনেক বয়স, বাচ্চা গৃহস্থ রাখিয়ে দিছে।
জি,
আচ্ছা, তো এটা দুধ কত টাকা পাচ্ছেন আপনি?
এটা দুধ পাচ্ছে আট লিটার দুবেলায়।
মানে এটা দুই বেলা আট লিটার দুধ পাচ্ছেন, কেউ নিলে তো দেখাইতে পারবেন।
জি জি জি, এমনি সব কিছু গ্যারান্টি থাকবে। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো তো এই গাড়িটার দাম চাচ্ছিলেন কত ভাই?
এটা এক লাখ পঁয়ত্রিশ।
এই গাড়িটার দাম চাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি, আছে আছে আছে।
তারপরে তো হালকা কিছু দরদামের সুযোগ আছে। তো তিন নাম্বার যা দেখতে পাচ্ছিলাম ভাই,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা।
এটা হলেস্টার ফ্যান, দাঁতে দুইটা।
জি
এই সপ্তাহে তো আপনি দেখতে পাচ্ছিলাম একদম ধামাকা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, মানে সব হাই বডির কালেকশন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাই বডির গাবে।
তো এটা কয় দাঁতের গাভী ভাই?
এটা দুই দাঁত, প্রেগনেন্ট, নয় মাস।
এটা এটা দাঁতে দুইটা, নয় মাসের প্রেগনেন্ট। এটা প্রথম নাকি দ্বিতীয় বাচ্চা দেবে?
হ্যাঁ, এ প্রথম বাচ্চা দেবে।
এটা প্রথম বাচ্চা দেবে, তাহলে তো মাশাল্লাহ।
জি,
তো এটা দুধ আপনি প্রথমবার আশা করছেন কতটুকু?
এটা বারো তেরো লিটার দুধ আমি আশা করি প্রথম।
মানে প্রথমবারে বারো তেরো লিটার দুধ আশা করছেন।
জি,
আচ্ছা আচ্ছা, তো এই গাভীর দাম দিচ্ছিলেন কত ভাই?
এটা এক লাখ পঞ্চান্ন চাওয়া।
এই অনেক উঁচা লম্বা একটি গাভীর দাম দিচ্ছেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি, পঞ্চান্ন হাজার। জি,
আচ্ছা আচ্ছা, আসলে এই দামে তো একটা বপনও পাওয়া যাবে না, মানে এই মানে এই কোয়ালিটি আর কি।
বকনও পাওয়া যাবে না। জি জি জি
আচ্ছা আচ্ছা, তো এটা ছাড় দেন, চার নম্বর গাড়ি দেখায়।
জি, এটাও দাঁতের দুইটা।
তো চার নম্বর তো অনেক উঁচা গাভী ভাই, এটা তো আপনার থেকে উঁচা একটি গাভী দেখতে পাচ্ছিলাম ভাই।
জি, দাঁতের দুইটা।
এটা দাঁতে দুইটা, এটা জাতটা কি?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, প্রেগনেন্ট, নয় মাস।
তো এটা প্রেগনেন্ট আছে নাকি এটা দুধ পাচ্ছে? এটা প্রেগনেন্ট, এটা নয় মাসের প্রেগনেন্ট। প্রথম না দ্বিতীয় ভাই?
জি, প্রথম।
এটা প্রথম বাচ্চা দেবে, নয় মাসের প্রেগনেন্ট, এখনো বাচ্চা দেয় নাই, মানে এখনো পনেরো বিশ দিন সময় আছে আর কি।
জি জি, বাচ্চা দেয় নাই। জি জি জি,
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার দুধ কতটুকু আশা করছেন?
এরা দুধ হবে পনেরো, আমি গ্যারান্টি থাকবো দুবেলায়।
মানে এটা দুই বেলা পনেরো লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ জি জি জি, এই দেখেন চামচুটা দেখেন, উলান এখনো কাল ছাড়তেছে।
দাম তো অনেক লুজ।
ঠিক আছে, একদম ক্লিয়ার না হলে সে লোকের নেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, তো এটা উলান মুলান সব ক্লিয়ার আছে তো? গাভিগুলো তো সামনে ঠিক আছে, আসলে হাটের ভিতর তো সেভাবে দেখানো সম্ভব না।
জি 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 জি, এটা এক লাখ পঁচাশি দাম।
তো এই গাভিটির দাম ছিলেন কত ভাই? এটার দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি জি,
আচ্ছা, এরপরেও দরদামের সুযোগ আছে।
আছে।
তো এটা ছাড় দেবেন, ছয় নম্বর গাড়িটা দেখায়,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলিস্টার ফ্রিজিয়ান গাভী, এটা তো ডাবল বডির গাভী।
জি, ডবল বডির গাভী, দাঁতে চারটা।
তো এটা দাঁতে চারটা, এটা হলিস্টার ফ্রিজিয়ান গাভী, দাঁতে চারটা, সাড়ে আট মাসের প্রেগনেন্ট।
জি জি জি, সাড়ে আট মাস প্রেগনেন্ট।
এটা কি বাচ্চা দিচ্ছে নাকি?
জি, বাচ্চা দেবে।
বাচ্চা দিবে, মানে এর আগে একবার বাচ্চা দিছিল নাকি?
জি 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 জি, দ্বিতীয় বাচ্চা।
মানে এটা আবার দ্বিতীয়বার। আচ্ছা, তো এটা এখন কি এটা দুধ পাচ্ছেন নাকি এখন দুধ ছাড় দিচ্ছে এটা?
চারটা বান চার জায়গায়। এখনো দুধ নাই, দুধ নাই, তাহলে উলান ছাড়ছে,
মানে এটা দুধ নাই এখন উলান ছাড়ছে।
উলান ছাড়ছে।
তো এটা দুধ আপনি আশা করছেন কতটুকু?
এটা দুধ ধরেন আমার সতেরো আঠারো আমি গ্যারান্টি।
মানে এটা দুধ সতেরো আঠারো লিটার গ্যারান্টি থাকবে, মানে যে নিয়ে যাবে বাচ্চা হলে পারে তখন সতেরো আঠারো লিটার দুধ পাবে, এটা আর কি আশা করছেন।
হ্যাঁ, আশা করা যাবে। জি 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 জি, এটা এক লাখ সত্তর।
তো এটার দাম চাচ্ছেন কত? এই গাভীর দাম চাচ্ছেন এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি
আচ্ছা, তো এটা সার্চ করে দেন। তারপর যেটা দেখতে পাচ্ছিলাম, তারপর যেটা দেখতে পেলাম এটা কি জাতের গাভী ভাই?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলিস্টার ফ্রিজিয়ান, দাঁতে কয়টা? এটা
এটা দাঁতের চারটা, রানিং দুধ।
এটা দাঁতে চারটা, রানিং দুধ।
জি, এটা দ্বিতীয় বাচ্চা হবে।
এটা কয় নাম্বার বিয়ানের বাচ্চা দিবে? এটা দ্বিতীয় বাচ্চা হবে, মানে আগে একবার দিছিল।
জি জি জি, এখন রানিং দুধ পাচ্ছে আমি দশটা।
তো এখন রানিং কতটুকু দুধ পাচ্ছেন? মানে এখনো রানিং আপনার দশটা দুধ পাচ্ছেন। তো এটা কতদিনের প্রেগনেন্ট আছে?
জি, এটা প্রেগনেন্ট নাই, এটা রানিং দুধ।
এটা প্রেগনেন্ট মানে রানিং দুধ।
জি,
আচ্ছা আচ্ছা, তো এটা দুধ কতটুকু গ্যারান্টি থাকবে এটা?
এটা দশ লিটার আমি গ্যারান্টি থাকবে।
মানে এটা দশ লিটার গ্যারান্টি থাকবে।
জি জি জি
এরপরে মানে তার খামার নিয়ে যদি ঠিকমতো খাওয়াইতে পারে আরো বেশি দুধ হবে।
জি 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 জি,
তো এই গাভীর দাম চাচ্ছিলেন কত?
এটার দাম চাও এক লাখ পঁচিশ।
এই গাভীর দাম চাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি জি জি, আসলে কি জানেন, আমি কম দাম চালাম, ঠিক আছে, যাই আবার আসি আমি ওই টাকায় আমি গরু আপনাকে দিতে পারবো না, তাহলে ফাঁকি দেওয়া হলো, তাই না?
আচ্ছা, তো এরপর হ্যাঁ তাহলে তো লাভ অনেক।
আমার আসলে গরুর একটু বেশি দাম চালাম, হালকা কিছু দাম বেশি থাকবে, হালকা কিছু আবার দাম কমও থাকবে।
মানে আসলে দুধের গাভী নিতে গেলে দাম দিয়েই নিতে হবে, কারণ অনেকে ভিডিওতে দাম কম বলে, আসার পর সেই দামে দিতে পারে না, মানে প্রতারিত হয় আর কি, মানে কাস্টমার আসে আর মিল খুঁজে পায় না।
জি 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 জি, দিতে পারে না, তাহলে এটা প্রতারণা হয়। তা আমরা এটা প্রতারণা আমরা না করতে পারি, এটাই।
আচ্ছা আচ্ছা, তো আর কয়টা গাভী দেখাবেন ভাই?
জি, এ দেখেন আসেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলিস্টার ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি, এটা দাঁতের দুইটা, রানিং দুধ।
তো এটা দাঁতে কয়টা আছে ভাই? এটা দাঁতে দুটা, রানিং দুধ।
জি, অনেক বড়, মানে দেখেন, দেখছেন চারটা জায়গায় রানিং দুধ।
এটা উলান তো অনেক অনেক বড় ভাই, এটা চারটা বাদ তো চার জায়গাতে আছে। কতটুকু পাচ্ছেন রানিং দুধ?
এটা রানিং দুধ পাচ্ছেন দশটা।
মানে রানিং দশটা আপনি পাচ্ছেন, কেউ নিলে দেখা দিতে পারবেন তো?
জি জি জি, একদম গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
হাটে আরো দর্শক আছে যদি আমার সাথে কিনে, ঠিক আছে, আমি রানিং দশটা দোয়াই দেবো।
মানে রানিং দিয়ে নিবে, রানিং দশটা দেখাতে পারবে।
হ্যাঁ, রানিং দোয়াই দেবো,
কোনো মানে বাইরে থেকে যদি কোনো কাস্টমার আসে তাহলে তো দেখাতে পারবে।
তাও দোয়াই দেবো, দমন করে দেবো, সমস্যা নাই।
তো এটা হচ্ছে দাম চাচ্ছিলেন কত?
এটা এক লাখ বিশ হাজার দাম।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, রানিং দশ লিটার দুধের গাভীর দাম চাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, তো এটা এটা সাইড করে মানে এটা দুধ দহন করলে পরে হচ্ছে একদম ছোট হয়ে যাবে না।
হ্যাঁ, একবার চিঠি হয়ে যাবে, একটা উলান থাকবে না, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, তো এটা সাইড করে দেন। তারপরে যেটা দেখতে পাচ্ছেন
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতের দুইটা।
জি জি, এটা প্রথম বাচ্চা দিবে।
এটা তো এটা কয় নম্বর বিয়ানের বাচ্চা দিতে ভাই? মানে এটা প্রথম বাচ্চা দিলে, এখনো বাচ্চা দেয় না একবারও।
জি, বাচ্চা দে নাই, নয় মাস প্রেগনেন্ট।
এটা নয় মাসের প্রেগনেন্ট আছে, এর আগে হইতে পারে পরে হইতে পারে।
জি জি জি,
আচ্ছা, নয় মাসের যে প্রেগনেন্ট আছে এটা বুঝবে কেমন করে দর্শক ভাইরা?
এটা বাচ্চা আমরা হাতে টের পালে আমরা হাতে টের পাবো।
মানে পেটে হাত দিলে বোঝা যাবে।
জি জি জি, এই এই গাড়িটার দাম চাচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, তো এই গাভিটার দাম চাচ্ছিলেন কত? প্রেগনেন্টের গাভিটা, এই গাভিটার দাম চাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
জি জি, হ্যাঁ আছে, অবশ্যই আছে।
তারপরে তো হালকা কিছু দরদামের সুযোগ অবশ্যই আছে। তো এটা সরকার তারপর যা দেখতে পাচ্ছিলাম আমরা,
একটা আছে দুইখান দাঁত, হলস্টাইন ফ্রিজিয়ান, বাচ্চাটা গৃহস্থ বলছে যে মারা গেছে, ঠিক আছে?
মানে বাচ্চা দিছিল মারা গেছে, কতদিন আগে বাচ্চা দিছিল?
হ্যাঁ হ্যাঁ, এ বাচ্চার বয়স সাত আট দিন ছিল।
মানে তো একদম কাঁচা কাঁচা দুধের বাচ্চা,
হ্যাঁ, এখনো, হ্যাঁ বাচ্চাটা কাটে গেছে, দুধ আছে এখনো বারো লিটার, আমি দহন করে দেবো।
এখনো এখনো তো মনে হয় কাঁচা দুধ পাচ্ছে।
জি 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 জি, এখনো বারো লিটার আমি দুধ গ্যারান্টি দিয়ে দেবো, একদম গ্যারান্টি।
বারোটা দুধ গ্যারান্টি দিয়ে দেবেন। তাহলে তো এখনই যদি বারোটা আপনি গ্যারান্টি দেন তাহলে খামায় নিয়ে গেলে তো আরো বেশি দুধ পাওয়া যাবে।
হ্যাঁ, খাদ্য দিলেই হবে। গাভী গরু আমি কিনে নিয়ে যাবো তা না, খাতে দিলাম না, দুধ হলো না, তাহলে কি হবে?
হ্যাঁ, তাহলে তো সেটা দোষ তো খামাদের খামারিদের না, মানে ব্যবসায়ীদের না, এটা দোষ হচ্ছে যারা নিয়ে গেছে তাদের দোষ এটা, মানে তাদের ব্যর্থতা আর কি।
জি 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 জি, হ্যাঁ, ব্যর্থতা।
তো তো এটা হচ্ছে দাঁতে কটা বলেন?
দাঁতে দুইটা।
এটা দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিছে আর কি,
জি, প্রথম বাচ্চা দিছে, বাচ্চাটা কাটে গেছে, আমি বারো লিটার দুধ গ্যারান্টি দিয়ে দেবো।
ঠিক আছে। তো এটা এই গাড়িটার দাম চাচ্ছিলেন কত ভাই?
এটা এক লাখ পঁয়ত্রিশ চাওয়া,
এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। জি, আর এই দেখেন একটা লি যাচ্ছে, দেখেন এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানিং দুধ।
আচ্ছা আচ্ছা, তো এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানিং দুধ, এটাকে বিক্রি করলেন নাকি ভাই?
জি, না বিক্রি করে নাই ভাই, দেখছে দর্শক।
মানে বিক্রি করেন নাই, মানে কাস্টমার এসে দেখছে।
জি,
আচ্ছা, তো গাভী কার দেখাবেন না এই পর্যন্ত থাকবে?
এই পর্যন্ত থাকবো। আমি অ্যাক্সিডেন্ট করছি, আমি এত কথা বলতে পারতেছি না আর কি।
তো আপনার অসুবিধা হচ্ছে। তো এই গাভীগুলো তো এই সপ্তাহে দেখলাম মানে সব বিগ বডির গাভী সংগ্রহ করছেন।
জি জি জি, আমার তো নতুন কিছু বলার কিছু নাই, ঠিক আছে, দর্শক আমাকে চেনে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে ভালো মন্দ আর বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা গ্রাম অরণখোলা হাটের সাথে পাশা।
মানে হাটের সাথে সাথে আপনার যে কেউ জিজ্ঞেস করলে তো আপনাকে খামারটা দেখা দিতে পারবে।
জি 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 জি, অলস টাইম, অলস টাইম, অলস টাইম।
মানে আপনার খামারে তো সবসময় গাভী থাকে। তো এটাকে কোনো কাস্টমার ভাই দাম বলছে না?
হ্যাঁ, দাম বলছে
তো এটা কত দাম লাগছে ভাই?
এক লাখ পঁচিশ পর্যন্ত দাম লাগছে আর কি।
এটা এক লাখ পঁচিশ পর্যন্ত দাম উঠছে।
জি জি জি,
তো আপনি কত কত হলে ছাড়বেন এটা?
আর এটা এক লাখ পঁয়ত্রিশ হলে ছাড়বো।
মানে এক লাখ পঁয়ত্রিশ, মানে দশ হাজার টাকায় বাদে আছে আর কি।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম্বারটা একটু বলবেন ভাই।
zero one three double zero সাতশো ছিয়াশি জিরো সাতান্ন।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে আর বেশি কষ্ট দিলাম না ভাই, আপনি যেহেতু অসুস্থ আছেন, তো ভালো থাকবেন ভাই।
জি জি, আসসালামু আলাইকুম।